ন দিগির আর তরে। এদক জাদি হিত্তে বান্তে আমারে ফেলেই গেলে, সিজ্জুরে দ আমা বেগর রাজবন বিহারত এলে। ইক্কে দ তুই নেই আর বান্তে বাজি আমা ইদু, সাইন নিজেত ফেলেনেই জিয়ত নির্বাণ রেজ্য ইদু। তুই জেনে গই ইক্কে আমি মনত দুগে আগি, সগো পানি এজে সগো তর হদানি বাবি। মা বাবত্তুন বেজ তুই আমার ও প্রভু বনভান্তে, তুই আমা মনর হবরানি দলে দালে জানদে। তুই দ জিয়ত চির সুগত দুগর সংসার সারিনেই, জনম মরণ দুক্কানিরে লুঙি মারি ফেলেনেই। আমি আগে দুগে ভরা এই অহুল সংসারত, ত দুক্কে পথ দেগেয়ে আর পেদং নয় জীবনত। মুই তরে এই mo monanot bego dangor jaga dong, agajo sanan pai para তরে lagot piyong. মুই আশীর্বাদ মাগং বান্তে গেলেও তুই নির্বাণত, এক সমারে ত শিষ্যউন তেই পারি পারা জীবনত। তর দেশনা উপদেশই এই বুদ্ধর শাসনান রক্ষা গরি পারি পারা বেগে মিলি জনমান। শীল সমাধি প্রজ্ঞাত্তুন হনদিন দূরত ন যেদং, ত সান্যে গরি দুগরে সারি আমিও নির্বাণ পেদং। আমা ইদু ও বান্তে তুই যেক্কেনে বাজি এলে, সিজ্জুরে দ আমা বেগর তরে দি সগেদি দেলে। তর হদানি শুনিদং আমি বারি শ্রদ্ধা গরি। ইক্কে দ তুই নেই আর বান্তে জিয়জ আমারে সারি। তুই জেনে গই আমা মনান ইক্কে বানা হানে দে। পুয়সাবা দুক্কে তুই আমারে সগে শোক রাগে দে। মানা গত্তে আমারে তুই লোভ দ্বেষ মোহ ন গুজ্জো। জীবন গেলেও হনদিন তুমি আর্য সত্য ন ইচ্ছো।
আর্য সত্য জ্ঞান আরা অলে দুগত পুরি যেবা, সালে তুমি দুগত্তুন মুক্তি হারা অই ন পারিবা। আমারে ফেলেই ও ভান্তে jadi hittei গেলে, sogot baje monan hane tor rumot এলে। রুমত এলে মনে হয়দে তুই চেয়ারত আগজ বই। ও প্রভু বনভান্তে এদক্কে jadi গেলে গই। ইক্কে হন্না আমারে ভান্তে ত দুক্কেন গুরি, আর্য সত্য বুঝেই দিব দোলে ভাঙি চুরি। ধর্ম হদা হদে তুই জ্ঞানর সোগে রিনি সেই, ত দুক্কেন গুরি হন্না হব তুই দো আর নেই। চারি আর্য সত্য তুই আমারে বুঝেই দিদে, তর সেই হদানি শুনদে লাগে বারি মিদে। তর হদানি শুনিবাত্তে আউজে আমি এদং, সেক্কে তুই চেয়ারত বই দেশনা হদে দেদং। হিয়ঙত এলে এব তরে দিগিবং পারা পেই, রুমত এনেই রিনি সেলে তরে আর দেগা নেই। তরে রিনি সেলেগি মনান হানি হানি উদে, নির্বাণর শিক্ষা তুই আমারে দিন মাগানে দিদে। ইক্কে দ তুই ফুরি আগজ দিবে চোখ হাদি, দাগিলেও আর হনো দিন নও দিবে তুই জাগি। বাজি তাক্কে আমারে হদে ঘুম ন যেদে ফুরি, ইক্কে হিত্তে ঘুম যর ভান্তে ন মাদি অলর গুরি। দোল বাক্স বিদিরে তুই ঘুম যেই যেই আগজ, আমারে আর আগ দুক্কেন দেশনা ও ন দোজ। তর সদ্ধর্ম দেশনা শুনি ইচ্ছে আমি তইদু, তুই যে জাগানত জিয়জ ভান্তে আমিও যেবার সিদু। বেক দুগরে ফেলে দি তুই অজর অমর অনেই, আগজ ভান্তে নির্বাণ সুগত আমিও জ্ঞান পেনেই। দুগত্তুন মুক্তি অবাত্তে jadi তর শাসনত এলং, নির্বাণ যেবার শিক্ষানি আমি তত্তুন দোলে ফেলং। তারপরও আমি বুঝি ন পারি তর জ্ঞানর হদানি, অজ্ঞান দই দাগি আগে আমা বেগর মনানি।
Nirban jebar ham bad dinei noidi hamani guri, prottidin tui desona gotte jene gyani oi pari. Tor hodani idot tuli unjur monan hane, to dokken ar mohapuruj lang no pebong sene. Huji oi aro ek doge monan tui nirbanot jenei, duk no pebe ama dokken ei songsarot jonmenei. To omor sugor hoda babi ama monan huji oi, dugore sari nirbanot jiyot marore guri joi. Paj babotte mar joi guri porom sugot jiyot, nirban suge sugi obar amare sikka diyot. Jug jug duri tore monot ragebong ami bekkune, mukti pottan degeyot tui baji ele jekkene. Ikke baji no teleyo monor sogendi digi, ama monan dol ragebong tor hodani sigi. Dan gorana, sil palana amare sigeyot, dukko mukti nirbanor pot tui amare degeyot. Tui degeye podendi ami jene jei pari, khoma moitri ohingsa loi mili miji thei pari. Todokken guri amiyo bhante nirbanan suk pedong, jonmo jora moronor duk ar lagot no pedong. Ami tottun ei boran magir bhante bekkune, sari opai dugot ar no puridong ekkene. Ei borani maginei tore gobir sroddha janelong, tore monot jotton gurinei siro jibon ragebong. Sadhu, sadhu, sadhu.